সুধী দর্শক মণ্ডলী, সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি সুবর্ণ নাগরিকের আরেকটি নতুন পর্বে। আমি আসিফ ইকবাল চৌধুরী, Bangladesh এর সকল শারীরিক প্রতিকূলতার শিকার মানুষদের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। সুবর্ণ নাগরিক অনুষ্ঠানে আমরা শারীরিক প্রতিকূলতার শিকার যে মানুষরা এবং ভাই এবং বোনেরা আছে আমাদের Bangladesh এর বিভিন্ন প্রান্তে, তাদেরকে নিয়ে আসি, তাদের সাথে কথা বলি, তাদের জীবনযুদ্ধের গল্প শুনি। আজকে আমাদের এই অনুষ্ঠানে বরাবরের মতো অত্যন্ত সাহসী এক স্বামী স্ত্রী এসেছেন, যারা শারীরিক প্রতিকূলতার শিকার। একজন হুইলচেয়ার পার্সন এবং আরেকজনের পায়ে সমস্যা আছে। তারা এই শারীরিক প্রতিকূলতাকে জয় করে একজন আরেকজনকে তাদের জীবন সঙ্গী হিসাবে বেছে নিয়েছে। আমরা মিঠু কেয়ার সাথে কথা বলবো। আমাদের সাথে একজন বিশেষ সাহসী মা আছেন, যিনি তার সন্তানকে নিয়ে এসেছেন, তার জীবনযুদ্ধের গল্প বলবেন, এবং একজন ইন্ডাস্ট্রিয়ালিস্ট উনিও আমাদের সাথে আছেন, যারা বিশেষ চাহিদা সম্পন্ন এই মানুষদেরকে জব দিয়ে থাকেন। তো চলুন বন্ধুরা, আমরা তাদের সাথে আজকে কথা বলি। সুধী দর্শক মণ্ডলী, আজকে অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে আমাদের সাথে একজন দম্পতি আছে, অত্যন্ত শক্তিশালী দম্পতি কেয়া মিঠু। তারা দুজনেই শারীরিক প্রতিকূলতার শিকার। মিঠু আমার মতো হুইলচেয়ার শারীরিক প্রতিবন্ধী এবং কেয়া তার পায়ে সমস্যা আছে, সে আর্টিফিশিয়াল লেগ ইউজ করে। তো আজকে আমরা খুবই আনন্দিত যে তারা সুদূর সাভার থেকে আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করতে আসছে আমাদের আমন্ত্রণে, এবং তারা আসলেই একটা পাওয়ার কাপল এবং তাদের সাথে আমরা আজকে অনেক গল্প করব, তাদের জীবন, তারা কেন একে অপরকে বেছে নিল জীবনসঙ্গী হিসেবে, এই কথাগুলো বলবো। তা আসুন আমরা কেয়া এবং মিঠুর সাথে কথা বলি। মিঠু, শুরুতেই তোমার কাছে তোমার পরিচয়, তোমার বেড়ে ওঠা এবং তোমার এই প্রতিবন্ধক জীবনে তুমি কিভাবে আসলা সেটা একটু বর্ণনা করো আমাদেরকে।
আমি আব্দুল্লাহ রায়হান মিঠু, আমার বাড়ি লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলায়। আমি ছোটোবেলায় থেকে মাদ্রাসা লাইনে পড়াশোনা করছি, হাফিজি মাদ্রাসায় পড়ছি, আলিয়া মাদ্রাসায় পড়ছি। এরপরে হচ্ছে জীবিকার তাগিদে আমি একসময় প্রবাস জীবনেও ছিলাম, দুবাইতে ছিলাম। পরবর্তীতে আসলে আমার প্রবাস জীবনটা তেমন একটা ভালো লাগে নাই। তো আমি চিন্তা করছি যে আসলে আমি দেশে কিছু করব, দেশেও ভালো যে পরিশ্রম বিদেশে করে সেম পরিশ্রম হয়তো দেশে করলে আমি আরও ভালো কিছু করতে পারবো। তো ওই বিবেচনায় আমি দেশে চলে আসি। দেশে আসার পরে আমি হচ্ছে একটা কাপড়ের দোকান দিই, জেন্টস কালেকশন। তো আলহামদুলিল্লাহ আমার জীবন খুব ভালোই চলতেছিল। আমার উপজেলায় একটা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় হচ্ছে আমার দোকান ছিল। তো এর মাঝে হঠাৎ একদিন আমি মোটরসাইকেল দুর্ঘটনায়, সড়ক দুর্ঘটনায় আসলে আহত হয়ে স্পাইনাল কর্ড ইঞ্জুরি হই। স্পাইনাল কর্ড ইঞ্জুরি হওয়ার পরে আসলে আমার সমস্ত শরীর প্যারালাইসিস হয়ে যায়। প্যারালাইসিস হয়ে যাওয়ার পরে আসলে আমি সাভারের একটা হসপিটালে সিআরপিতে আমি পুনর্বাসন হই। পুনর্বাসন হওয়ার পরে আসলে আমি হুইল চেয়ার জীবনে অভিষেক হই। তখন আমি ভাবতে পারি নাই যে আসলে আমার বাকি জীবনটা একটা জীবন যুদ্ধ করে আমাকে বেঁচে থাকতে হবে। হুইল চেয়ারের জীবনটা যে কঠিন জীবন, এটা আসলে আমি তখন কল্পনা করতে পারি নাই। পুনর্বাসন হওয়ার পরে ধীরে ধীরে আজকে 2013 সালে আমি অ্যাক্সিডেন্ট করি, আজকে এখন 24 সাল, 11 বছর রানিং চলতেছে। এই 11 বছরে আসলে অনেকভাবে আসলে জীবনযাপন করতেছি। এটা একটা চ্যালেঞ্জিং লাইফ। আমরা আসলে নিজের সাথে যুদ্ধ করে বেঁচে আছি, পরিবারের সাথে যুদ্ধ করে বেঁচে থাকি আমরা প্রতিবন্ধী মানুষরা।
বর্তমানে কি কাজ করছো এবং কি নিয়ে ব্যস্ত আছো এই শারীরিক প্রতিকূলতা থাকা সত্ত্বেও?
একটা মানুষ আসলে যখন দুর্ঘটনার শিকার হয়, প্রতিবন্ধিতার শিকার হয়, তখন সে তার পরিবেশ, সমাজ, সঙ্গ, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার কাছ থেকে আসলে সে অনেক দূরে সরে যায়। মানুষ আসলে ওইভাবে দেখে না, আমাদের সমাজটা আসলে আমাদেরকে ওইভাবে মূল্যায়ন করে না। তো এর কারণে হচ্ছে আমাদের প্রতিবন্ধী ব্যক্তিদের একটা অর্গানাইজেশন আছে হুইল চেয়ার পার্সনদের। আমরা হচ্ছে spinal cord injury development association Bangladesh CIDAP নামের একটা অর্গানাইজেশন আছে, প্রতিবন্ধী ব্যক্তির অধিকার নিয়ে কাজ করে। তো আমার অত্যন্ত ভালো লাগছে তাদের কাজকর্ম। সেখানে আমি নির্বাচন করেই আমি চিন্তা করছি আমি প্রতিবন্ধী ব্যক্তির অধিকার নিয়ে কাজ করব যতদিন বেঁচে থাকি, কারণ আমি ভুক্তভোগী বিভিন্ন বিষয়ে। আমি চাই না Bangladesh এ অন্যান্য প্রতিবন্ধীরা এই বিষয়গুলোতে যেহেতু তারা কষ্ট না পাক। তো সেই বিবেচনায় আমি হচ্ছে এই অর্গানাইজেশনটাতে আমি জয়েন্ট সেক্রেটারি নির্বাচিত হই। এরপরে হচ্ছে আমি এখানে ভলেন্টিয়ারি করি, প্রতিবন্ধী ব্যক্তির অধিকার নিয়ে কাজ করি, পাশাপাশি আমি বিজনেস করি, মোবাইল ব্যাংকিং, বিকাশ, নগদ ইত্যাদি এজেন্ট ব্যাংকিংয়ের ব্যবসা করি এবং হচ্ছে অনলাইনেও টুকটাক কাজ করি, ফ্রিল্যান্সিং করি। পাশাপাশি অনেক সময় দেখা যায় সিজনাল অনেক ব্যবসা করি। দেখা যায় এখন আম লিচু আসবে, রাজশাহী থেকে আম লিচু এনে বিক্রি করব।
মিঠু, এবার তোমার কাছে জানতে চাবো যে তোমার স্ত্রী কেয়ার সাথে কিভাবে তোমার পরিচয় হলো এবং তোমরা কিভাবে একে অপরকে বেছে নিলা?
আসলে আমাদের পরিচয়টা ফেসবুকের মাধ্যমে। তো এরপরে হচ্ছে আমাদের মোটামুটিভাবে কথাবার্তা হয় এক প্রকার। যেহেতু সেও শারীরিক প্রতিবন্ধী, আমি হুইল চেয়ার ইউজ করি, সে একটা ডিভাইস ইউজ করে পায়ে, এটার জন্য হচ্ছে তার সিআরপিতে আসতে হয়। Bangladesh এ সিআরপি হুইল চেয়ার বা এই ডিভাইসগুলো তৈরি করে। তো ও একদিন আমাকে এরকম বলছিল যে আচ্ছা আমি আপনার সাথে একটু দেখা করব, আমি সিআরপিতে আসবো, আমার জুতার একটু মডিফাই করতে হবে আর কি, যেটা দিয়ে ও হাঁটে আর কি, যেটার মাধ্যমে আর কি নর্মাল হাঁটতে ওর কষ্ট হয়। তো আসে সিআরপিতে, আমার সাথে দেখা করে, দুজনের ভালো লাগা তৈরি হয়। সেখান থেকে আসলে আসলে একজন মানুষ মানুষকে যখন পছন্দ করে বা কথাবার্তা বলে, ভালো লাগা ভালোবাসা তৈরি হয়, তখন হচ্ছে মানুষের শারীরিক প্রতিবন্ধকতা, রং, বর্ণ, রূপ, জাতি, অর্থনৈতিক, সামাজিক বিষয়গুলো আসলে আর ভাবা হয় না। তা আমি কখনোই তাকে প্রতিবন্ধী হিসাবে দেখি নাই, ও আমাকে প্রতিবন্ধী মানুষ হিসাবে দেখে নাই। তো এইভাবে আমাদের একজন স্বাভাবিক মানুষরা যেভাবে দেখে, আমরাও দুইজন দুজনকে এইভাবে দেখছিলাম। তো এভাবে আমাদের প্রেমের সম্পর্ক তৈরি হয় আর কি, একটা সময় গভীর সম্পর্ক তৈরি হয়। এরপরে আমরা অফার করি যে আসলে আমরা কি কন্টিনিউ করতে পারবো কিনা, আমরা কি একসাথে লাইফ লিড করতে পারবো কিনা। আসলে ওকে আমি শেয়ার করছি যে হচ্ছে দেখো আমরা প্রতিবন্ধী মানুষরা কিন্তু নিঃসঙ্গ, আমরা বেশিরভাগ সময় বন্দি থাকতে হয় বাসায়, আমরা যেহেতু হুইল চেয়ার ব্যবহার করি আমরা এক জায়গায় থাকি। তো লাইফ শেয়ারিং করার জন্য একজন মানুষের প্রয়োজন হয়। তুমি কি আমার সাথে সারা জীবন পাড়ি দিবা? হ্যাঁ, আমি তোমার সাথে আমার লাইফ শেয়ার করতে চাই। তখন হচ্ছে ও অনেক বিবেচনা করে রাজি হয়েছে। রাজি হওয়ার পরে আসলে সেই গল্প অনেক কঠিন গল্প, আমরা যেই পথ পাড়ি দিয়েছি, আমার পরিবার রাজি ছিল না, ওর পরিবারও রাজি ছিল না। বরাবরে সবার কথা ছিল যে তুমিও প্রতিবন্ধী মানুষ, ও প্রতিবন্ধী মানুষ, তোমরা কিভাবে দুইজন মানুষ চলাফেরা করবা। তা আমি বরাবরই বোঝানোর চেষ্টা করছি সবাইকে যে আসলে এটা কোনো বাধা হবে না, প্রতিবন্ধকতা মানুষের সফলতার জন্য কোনো বাধা হতেই পারে না।
কেয়া, এবার তোমার কাছে গল্পের আরেকটি পর্ব জানতে চাবো। প্রথম অংশটা আমরা মিঠুর কাছে শুনলাম যে তোমাদের একে অপরকে বেছে নেওয়ার ক্ষেত্রে কীরকম প্রবলেম এসছিল বা পরিবার থেকে, সমাজ থেকে।
আমাদের বিয়ের সময় অনেক বাধা আসছিল, আমার ফ্যামিলির থেকে অনেকবার নিষেধ করা হয়েছিল, ওনাদের ফ্যামিলির থেকেও নিষেধ করা হয়েছিল। কিন্তু আমরা দুজন দুজনকে এত ভালোবেসে ফেলেছি, তাই দুজন দুজনকে বিয়েই করে ফেলেছি। আর এখন আমি তো ওনাকে একজন প্রতিবন্ধী হিসেবে চোখে দেখিনি, আমি ওনাকে একজন মানুষ হিসেবে চোখে দেখেছি। কারণ একজন মানুষ হিসেবে যদি উনি ভালো থাকে তাহলে আমি প্রতিবন্ধীটা তো ওনার চোখে পড়ে না, আমার চোখে পড়ে না। কারণ আমি একজন মানুষের সাথে সংসার করছি, আমি একজন প্রতিবন্ধীর সাথে সংসার করছি না। আর এখন আমাদের বিয়ে হয়েছে যে 4-5 বছর হয়ে যাচ্ছে। আমাদের এখন মাশাআল্লাহ একটা বেবি হয়েছে। আল্লাহর রহমতে আমরা এখনও ভালো আছি।
কেয়া, এবার একটি খুবই গুরুত্বপূর্ণ আমি এবং সেন্সিটিভ কোশ্চেন করব, যেটা বিষয়টা হচ্ছে যে তুমি নিজেও একজন শারীরিক প্রতিকূলতার শিকার মানুষ হয়ে আরেকজন হুইল চেয়ারে বসে আছে আরেকজন শারীরিক প্রতিকূলতার মানুষকে বিয়ে করেছো। সো কেন এটা কি স্যাক্রিফাইস বলবো, নাকি এটাকে তোমার উদারতা বলবো, নাকি এটাকে আমরা অনুপ্রেরণা হিসেবে নিব? সো এই গল্পটা জানতে চাই।
আসলে একজন প্রতিবন্ধী মানুষকে বিয়ে করা যায়, হুইল চেয়ার ইউজার কেন, যে কোনো প্রতিবন্ধী মানুষকেই বিয়ে করতে পারে। আর মানুষ তো মানুষই, প্রতিবন্ধিতা তো ধরন তো আর ধরা যায় না। আর আমি একজন প্রতিবন্ধী, উনিও একজন প্রতিবন্ধী, তাই আমি ধরে নিয়েছি একজন সুস্থ মানুষকে যদি বিয়ে করি হয়তো বা আমাকে বলবে কিছুদিন পরে হলেও বলবে তোমাকে তো আমি এই অবস্থা দেখে তোমাকে বিয়ে করেছি হয়তো বা, কিন্তু এই দিকে দেখে আমি ওনাকে বিয়ে করা হয়েছে। আর উনিও প্রতিবন্ধী, আমিও প্রতিবন্ধী, যেন দুজন দুজনকে কখনো কিছু না বলতে পারে সেজন্য আমরা বিয়েটা করছি।
পরিশেষে মিঠু, তুমি কি বলতে চাও আরও যারা আমাদের মতো শারীরিক প্রতিকূলতার শিকার মানুষরা আছে তাদের উদ্দেশ্যে কি তুমি কিছু বলতে চাও কিনা বলো?
আমি আমাদের মতো যারা শারীরিক প্রতিবন্ধী ব্যক্তি আছে তাদেরকে আমি বরাবরই তাদেরকে উপদেশ দিব যে আপনারা হচ্ছে আমাদের Bangladesh এ অনেকে আছে দেখা যায় কিছু করতে চায় না, ফ্যামিলির বোঝা হয়ে থাকে, অনেকে ভিক্ষা করে। আমি মনে করি যে ক্ষুদ্র উদ্যোক্তা হইলে, ভ্রাম্যমাণভাবে ব্যবসা করলে, পড়াশোনা করলে, জব করলে, এখন বর্তমানে প্রাইভেট কোম্পানিগুলো গভর্নমেন্ট হুইল চেয়ার পার্সনদেরকে জব দেয়, অনেকে করতেছে আমার জানা মতো। আপনারা চাইলে পারেন, ইচ্ছা করলে পড়াশোনা শেষ করে জব করতে, বা আপনারা ব্যবসা বাণিজ্য করেন, আত্মসম্মান নিয়ে বেঁচে থাকুন। এইভাবে আর কি আপনারা থেমে থাকবেন না কখনো, আপনারা কিছু একটা করার চেষ্টা করবেন, ব্যস্ত থাকবেন, আপনারা ভালো থাকবেন, সবসময় মানসিক শক্তি ধরে রাখবেন। যেহেতু আপনাদের শারীরিক প্রতিবন্ধকতা আছে, এই জিনিসটাকে আপনারা কাভার করার জন্য মেন্টাল এবিলিটি দিয়ে আপনারা সেটাকে ম্যানেজ করে নেবেন আর কি।
ঠিক আছে, অনেক ধন্যবাদ কেয়া এবং মিঠু দম্পতি। আমরা খুবই অনুপ্রাণিত লাভ করেছি যে তোমাদের মতো দুজনেই শারীরিক প্রতিকূলতার শিকার মানুষ একজন আরেকজনকে বেছে নিয়েছে জীবনসঙ্গী হিসাবে, এবং আমি খুবই আশাবাদী যে আমাদের মতো যারা হুইল চেয়ার পার্সনরা আছে তারা এটা দেখে আশাবাদী হবে যে আমরাও জীবনে থেমে থাকবো না। সুধী দর্শক মণ্ডলী, আমরা প্রতিবারের মতো আমাদের অনুষ্ঠানে বিশেষ বাচ্চা এবং বিশেষ বাচ্চাদের মাদেরকে আমন্ত্রণ জানিয়ে থাকি, কারণ তারা অত্যন্ত শক্তিশালী ভূমিকা পালন করছে আমাদের এই সমাজে। বিশেষ বাচ্চাদের মা যারা আছেন অত্যন্ত ধৈর্যশীল, সাহসী, কারণ অত্যন্ত ধৈর্যশীল বা সাহসী হলে এ ধরনের বাচ্চাদেরকে আসলে মানুষ করা এবং তাদেরকে লালন পালন করাটা অনেক বেশি চ্যালেঞ্জিং এবং অনেক বেশি আসলে অনুপ্রেরণাদায়ক। তো আজকে আমার সাথে এরকম একজন মা আছে, সাজিদের মা, সাজিদও আছে আমাদের সাথে। শুরুতে আপনার পরিচয় এবং সাজিদের কি অবস্থা, শারীরিক অবস্থা কি, সেটা একটু জানতে চাবো।
আসসালামু আলাইকুম, আমি সংলাপ, একজন বিশেষ শিশুর মা। আমার ছেলে সাজিদ, ওর বয়স 14 বছর, ও একজন মাইল্ড অটিজম। অনেক চড়া উতরার পরে সাজিদ এখন বয়সন্ধি কাজ চলতেছে। সাজিদ এখন 14 বছর বয়স চলতেছে। এই মুহূর্তে ওর যে সমস্যাগুলো সেটা হচ্ছে যে ওর স্পিচটা একটু ডিলে, সুন্দরভাবে ওর স্পিচটা প্রপারলি না। আমার সাজিদের সাথে আমার এই যাত্রাটা 12 বছরের, এবার 13 বছর চলবে। আমি খুব আর্লি এজেই সাজিদের এই প্রবলেমটা ধরা পড়লো। প্রবলেম ধরার পড়ার পর বিভিন্ন থেরাপিস্ট, ডক্টর এইগুলোর মাধ্যমে ওর কাজ শুরু করলাম। বিশেষ স্কুলে ও যাওয়া শুরু করলো। 12 বছরের এই চড়া উতরার পরে আজকে সাজিদের এই অবস্থানে। এই মুহূর্তে সাজিদের শারীরিক তেমন কোনো প্রবলেম নাই, ও হচ্ছে মাইল্ড অটিজম। মাইল্ড অটিজমের সাধারণত স্পিচগত প্রবলেমগুলোই বেশি থাকে এবং কমিউনিকেশনের প্রবলেমগুলো থাকে। ওর এই মুহূর্তে কমিউনিকেশনের প্রবলেমটা তেমন বেশি না, কিন্তু স্পিচের প্রবলেম বেশি। ও আধো ভাঙ্গা সুন্দরভাবে কথা বলতে পারে, অত ক্লিয়ার না। এত বছরের জার্নি ওর সাথে আমার একদমই সহজ ছিল না, খুবই কঠিন একটা জার্নি। এখনও আমার সাথে ওর যাত্রা শেষ হয়নি, আদৌ কবে শেষ হবে আমি জানি না, কিন্তু যতদিন আমি থাকবো, যতদিন আমার সাজিদ থাকবে, ততদিন আমাদের এই যাত্রাটা চলে যাবে।
বিশেষ বাচ্চাদেরকে মানুষ করার জন্য আপনারা অপরিসীম ধৈর্য এবং সাহসিকতার পরিচয় দিচ্ছেন। আসলে এই বিশেষ বাচ্চাদের জন্য কি ধরনের পরিবেশ আমরা দিতে পারি বা আমাদের সমাজ, দেশ দিলে এই বাচ্চাদেরকে আমরা ভালোভাবে গড়ে তুলতে পারবো?
বিশেষ বাচ্চাদের যে পরিবেশের আগে আমি একটা কথা বলবো যে আমরা যারা সুস্থ মানুষ আছে তারা বিশেষ বাচ্চাকে বিশেষ বাচ্চা মনে না করে একজন স্বাভাবিক মানুষ মনে করে যদি মেনে নেয়, তাহলে ওদের জন্য পরিবেশ না চাইলেও অনেক সুন্দর হয়ে উঠবে। যেমন ধরেন যে আমি কোনো একটা মার্কেটে গেলাম কিংবা কোনো একটা বাসে উঠলাম, তখন দেখা যায় সাজিদের মধ্যে যারা অটিস্টিক বাচ্চা আছে বা ADHD যাদের প্রবলেম আছে বা যারা মাইল্ড যে কোনো প্রবলেম থাকুক, তারা দেখা যায় যে হঠাৎ করে একটা চিৎকার দিয়ে উঠে কিংবা হ্যান্ড ফ্ল্যাপিং করে কিংবা কারো গায়ে যদি কোনো রকমের পারফিউমের স্মেল থাকে সেটা নিতে চায়, মানে সেন্সুরি প্রবলেম থাকে। তো দেখা যাচ্ছে যে অন্য অপরিচিত যে আসছে সে ছোট বাচ্চাদের বেলায় একটু কম্প্রোমাইজ করে, কিন্তু যারা বড় বাচ্চা, সাজিদের মতো বড় বাচ্চা, তাদের বেলায় কিন্তু কম্প্রোমাইজ করে না। দেখা যায় যে একটু বিরক্ত ফিল করছে বা আপনার বাচ্চাকে একটু ধরেন, এরকম কিছু করতেছে। ওদের জন্য সহানুভূতিশীল পরিবেশ দরকার, যেখানে সব স্তরের মানুষ ওদেরকে মানুষ হিসেবে মানে নিবে, ওদের এই ছোটোখাটো প্রবলেমগুলোকে ইগনোর করবে এবং ওদেরকে স্বাভাবিক একটা পথ চলার জন্য সহজ পথ করে দিবে।
সাজিদকে নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
সাজিদকে নিয়ে আমার চিন্তা আছে যে ও একটা ভালো ভোকেশনাল কিছু শিখুক, কিছু নিজে একটু করতে পারুক, সেটা ইনকামের জন্য না, নিজের প্রতিভাটাকে জানানোর জন্য। এবং ওদের জন্য একটা মানে ভালো স্কুল আছে, কিন্তু সেগুলো অল্প, বাবা মার জন্য সহজলভ্য না বা অল্প। এই স্কুলের পরিমাণটা বাড়ুক, ওদের বিভিন্ন রকমের সেমিনার হোক, ট্রেনিং হোক, যেটাতে ওরাও একটু শিখতে পারে, ওরাও একটু জানতে পারে। এবং তারপরে আমার আরেকটা চাওয়া হচ্ছে যে ওদের জন্য একটা অটিজম হোম হোক, যখন আমাদের অনুপস্থিতিতে ওরা যাতে কোথাও নিজের মতো করে থাকতে পারে, নিজের ভাই বোনদের সাথে, নিজের পরিবেশের মতো, যেখানে ওর মতো বাচ্চা আরও থাকবে সেখানে ওরা থাকতে পারে। এটাই আমার ওর জন্য পরিকল্পনা বা চাওয়া।
সাজিদ বাবা, তুমি আমাদেরকে একটা ছড়া শোনাও।
আতা গাছে
Ataga itu terpakai tadi
মো কনা কেন?
সুধী দর্শক মণ্ডলী, আমরা প্রতিবারের মতো আমাদের এই অনুষ্ঠানে এমন কিছু মানুষ বা প্রতিষ্ঠানকে আমন্ত্রণ জানাই যারা আমাদের মতো যারা শারীরিক প্রতিকূলতার শিকার মানুষরা আছে তাদেরকে চাকরি প্রদান করে এবং আসলে এটা তারা করে তাদের সামাজিক দায়বদ্ধতা থেকে এবং আমাদের মতোই মানুষরা যারা প্রতিষ্ঠানে কাজ করে ভালো পারফর্ম করছে বা সমাজে তারা ঘুরে দাঁড়ানোর মতো একটা অবস্থায় আছে, এরকম কিছু প্রতিষ্ঠান বা মানুষকে আমরা আমন্ত্রণ জানাই। তো আজকে আমার সাথে এরকমই একজন মানুষ আছেন, তাকে আমি পরিচয় করিয়ে দিচ্ছি, এম মিরাজ হোসেন। আমরা তার সাথে কথা বলবো এবং আমরা অনেক আনন্দিত যে ওনার অনেক ব্যস্ত সময়ের মধ্যে আপনি আমাদেরকে অনেক সময় দিয়েছেন।
ধন্যবাদ আপনাকেও আমাকে এই অনুষ্ঠানে আসার সুযোগ দিয়েছেন।
তো আপনার কাছে শুরুতে জানতে চাবো যে আপনারা কি ভাবেন আসলে শারীরিক প্রতিকূলতা মানুষ সম্বন্ধে?
আসলে আমাদের এই ব্যবস্থাটা, প্রতিবন্ধীদের নিয়ে কাজ করার যে ব্যবস্থাটা, সেটা শুরু হয়েছে আজকে থেকে প্রায় 20 বছর 21 বছর আগে থেকে। আমাদের গ্রুপের প্রতিষ্ঠাতা আব্দুল খালেক পাঠান, উনি আসলে তার ব্যক্তিগত উদ্যোগে এই ব্যবস্থাটা নিয়েছিলেন। তার কাছে মনে হয়েছে যে আমরা শুধু স্বাভাবিক মানুষ যারা আছেন, কিন্তু স্বাভাবিক মানুষের বাইরে যারা বিশেষ ধরনের মানুষ, স্পেশাল টাইপ বা প্রতিবন্ধী আমরা যাদের বলি, যাদের শারীরিক বিভিন্ন প্রতিবন্ধী আছে, তাদেরকে সমাজের মেইন স্রোতে ফিরে তারা সম্ভব। একটু যদি সবার সদিচ্ছা থাকে এবং সবাই যদি একটু করে সুযোগ দেয়, তাহলে এই মানুষগুলো সমাজের মূল স্রোতে ফিরে আসতে পারে, যারা এখন মূল স্রোতের বাইরে আছে। এই প্রেক্ষাপট থেকে কেয়া গ্রুপ, আমাদের প্রতিষ্ঠাতা যে ছিলেন, আমাদের চেয়ারম্যান, ওনার ব্যক্তিগত উদ্যোগে এই উদ্যোগটা 20-21 বছর আগে শুরু হয়েছে এবং তার সেই ধারাবাহিকতায় এখনও কেয়া গ্রুপ এটা অব্যাহত আছে। আপনারা শুনে খুশি হবেন, কেয়া গ্রুপে বর্তমানে প্রায় 1000 থেকে 1100 শারীরিক প্রতিবন্ধী চাকরি করেন।
আমরা একটু বিস্তারিত জানতে চাই যে আপনাদের এখানে এত মানুষ যেহেতু কাজ করে, তারা কোন কোন ক্ষেত্রে কাজ করছে বা তারা কোন কোন বিষয় নিয়ে কাজ করে এবং তারা আসলে কেমন কাজ করে, এটা ব্যাপারে একটু জানতে চাই।
আসলে এক একটা প্রতিবন্ধী বিভিন্ন ধরনের, কেউ কানে শুনতে পায় না, কেউ চোখে দেখতে পারে না, কারো হয়তো শারীরিক ত্রুটি আছে, যেমন কারো হয়তো হাতে সমস্যা, কারো হয়তো পায়ে সমস্যা, এই ধরনের সমস্যা। তো এগুলোকে আসলে আলাদা করে আমাদেরকে দেখতে হয় যে কাকে দিয়ে কোন কাজটা করানো সম্ভব। আমাদের প্রতিষ্ঠানে গেলে যে জিনিসটা দেখবেন, যে অন্ধ সে কাজ করছে, ব্যাপারটা ভেরি ইন্টারেস্টিং। অন্ধ কাজ করে কিভাবে? অন্ধ কাজ করে এইভাবে, তারা গুনতে পারে। ধরেন কেয়া কসমেটিক্সের সাবানের প্রোডাক্ট, সাবান যখন মেশিন থেকে বের হয়, তারা সেগুলো এগুলো গনে গনে এগুলো একটা কার্টুনে, কোনো কার্টুনে 72 পিস, কোনোটাতে 144 পিস, সেগুলো তারা ভরে, ভরার পর তারা র্যাপ করতে পারে। তো তাদেরকে এইভাবে কাজে লাগানো হয়। যে কানে শোনে না সে কিন্তু কম্পিউটার অপারেটরও করতে পারে, অপারেটিং করতেও তার কোনো সমস্যা নাই। সে এমনকি কিউসি কোয়ালিটি কন্ট্রোল যে কাজগুলো থাকে গার্মেন্টস লাইনে, সেগুলোও তারা করতে পারে।
যারা পায়ে সমস্যা তারা বসে কাজ করতে পারে, তাদের হাত দিয়ে কাজ করতে পারে। তো এইভাবে কাজগুলোকে আসলে আলাদা আলাদা করে বেছে নেওয়া হয়েছে যে কার জন্য কোন কাজটা উপযোগী। তো আমরা সেইভাবে যখন কেউ আমাদের এখানে আবেদন করে বা আমাদের এখানে কাজের জন্য আসে, আমরা প্রথমে দেখি তার জন্য আসলে কোন কাজটা সুইটেবল হবে। যেমন অনেকে মুখে কথা বলতে পারে না, সে কিন্তু দাপ্তরিক কাজ প্রায় সবই করতে পারবে, যেহেতু সে লিখতে পারে, চোখে দেখতে পারে, তো তার জন্য দাপ্তরিক কাজও তার দ্বারা সম্ভব। তো এই কাজগুলোকে আমরা তখন ওইভাবে ভাগ করে তাকে ওই ওই লাইনে দিয়ে চেষ্টা করি যে কিছুদিন তাদেরকে হয়তো বা ইন্টারনাল যেটা বলি আমরা ট্রেনিং পিরিয়ড রাখি কিছুদিন, তাদেরকে কিছুটা সহজ হতে এবং কাজগুলো যাতে তারা করতে পারে সেরকম চেষ্টা করা হয়। করার পরে তারপরে তাদেরকে ওইভাবে বিভিন্ন কাজে নিয়োজিত করা হয়। এইভাবেই আসলে চলছে আর কি।
আমরা জানি যে এত পরিমাণে যখন শারীরিক প্রতিকূলতার শিকার মানুষেরা কাজ করে তখন তাদের কর্মপরিবেশ সৃষ্টি করাটা একটি অত্যন্ত কঠিন কাজ। ওখানে আপনারা আপনাদের প্রতিষ্ঠানে এত মানুষের জন্য কিভাবে আপনারা কর্মপরিবেশ সৃষ্টি করছেন যেটা হয়তো অন্য শিল্পপতি বা যারা প্রতিষ্ঠান আছে তারা সেটাকে ফলো করতে পারবে?
এটা Bangladesh এর মতো দেশগুলোতে আসলে খুবই চ্যালেঞ্জিং কাজ। যেটা বিদেশে যেসব দেশগুলো উন্নতশীল দেশ, আমি সেই সব জায়গায় গিয়েও দেখেছি তাদের বিভিন্ন প্রতিষ্ঠানে হয়তো বা এরকম স্পেশাল লোক বা প্রতিবন্ধীরা কাজ করে, সংখ্যায় খুবই কম। তারা বেশিরভাগই সরকারি ভাতা নিয়ে সোশ্যাল সিকিউরিটি থেকে নিয়ে চলে, কাজকর্ম তেমন করে না বললেই চলে, খুবই কম, অল্প কিছু মানুষ এগুলো করে। তো Bangladesh এর জন্য তো এটা আরও অনেক বড় চ্যালেঞ্জিং ব্যাপার। যেটা বলেন কর্মপরিবেশ, যেমন যার যে হুইল চেয়ারে যাতায়াত করে তাদের পক্ষে কিন্তু দোতলা, তিনতলা বা উপরতলায় গিয়ে কাজ করা খুব কঠিন কাজ। তাদেরকে এমন একটা পরিবেশ দিতে হবে যেটা নিচতলার মধ্যে থাকতে পারে, তাদের কর্মপরিবেশ একরকম। অথবা তারা যদি উপরে কাজও করে তো খেয়াল রাখতে হবে তারা যাতে লিফট সুযোগটা পায়। তো অনেক কর্মপ্রতিষ্ঠানে গার্মেন্টসে লিফটের ব্যবস্থাই নেই, তো তারা আসলে এই সমস্ত লোকজনকে কীভাবে হুইল চেয়ারের লোকজনকে ব্যবস্থা করবে? তো তাদের জন্য যেটা হয় নিচতলায় কাজ করার ব্যবস্থা করা। কর্মপরিবেশের আরেকটা ব্যাপার বসার ব্যাপার, তাদের বসা কাজের যে ইয়াটা সেটা কিন্তু সাধারণ একজন শ্রমিক বা কর্মচারী যেভাবে বসে বা যেভাবে কাজ করে তাদের কিন্তু একটু আলাদা, তাদের সিটিং ব্যবস্থাটা একটু আলাদা থাকতে হবে, তাদের দাঁড়ানোর ব্যবস্থা আলাদা হবে। ইভেন আমাদের যখন দুপুরে খাবারের সময়টা থাকে তাদের জন্য কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থাটা ক্যান্টিনে গিয়ে অনেক সময় অনেক দূরে গিয়ে ক্যান্টিনে গিয়ে খাওয়া সম্ভব হয় না, তো তাদের খাওয়ার ব্যবস্থার জন্য বিশেষ এক ধরনের ব্যবস্থা এগুলি করা যায়। কিন্তু ব্যাপারগুলো ছোটোখাটো হলেও আমার মনে হয় যদি সবার সদিচ্ছা থাকে তাহলে এই সমস্যাগুলো অনেকটাই আসলে সমাধান করা সম্ভব। আর আমি একটা কথা একদম জোর দিয়ে বলতে পারি, আমরা অনেক সময় খেয়াল করে দেখেছি এই সমস্ত প্রতিবন্ধীদের কাজের স্পিড, দক্ষতা এবং কাজের মান সাধারণ কর্মচারী কর্মকর্তাদের চাইতে অনেকাংশে বেশি। এটা একটা ভ্রান্ত ধারণা যে তারা আসলে কোম্পানিকে বা ওই প্রতিষ্ঠানকে আসলে সেই ধরনের সার্ভিস দিতে পারবে না যেটা একটা সাধারণ স্বাভাবিক মানুষ দিতে পারে। এটা একদম ভুল ধারণা। এটার পিছনে একটা লজিক আছে।
তারা এই সুবিধাটা যেহেতু এই প্রতিষ্ঠানে পাচ্ছে, তাদের সব কিছু এখানে ঢেলে দেওয়ার চেষ্টা করে। সে জানে যে এই প্রতিষ্ঠানে আমাকে একটা বিশেষ সুযোগ দিয়েছে, এই বিশেষ সুযোগটা আমি এই প্রতিষ্ঠানে পেয়েছি, এখান থেকে আমি একটা আয় রোজগার করতে পারছি, আমি এতদিন বেকার ছিলাম, এখান থেকে আমি আয় রোজগার করতে পারছি। তখনই সে এখানে তার মন প্রাণ ঢেলে দিয়ে সে কাজ করে। ফলে কাজের কোয়ালিটি বলেন, দক্ষতা বলেন এবং সামগ্রিকভাবে কোনো অংশেই সাধারণ আমাদের যে মানুষ আছে আমরা, তাদের চেয়ে কোনো অংশে কম না। আমি বলবো অনেকাংশে তারা আমাদের সাধারণ মানুষের চাইতেও ভালো দক্ষতা দেখায় এবং কাজের মান অত্যন্ত ভালো এবং কোম্পানি কোনো অংশে তারা ক্ষতির আশঙ্কা থাকে না। ওই যে বললাম, কিছু স্যাক্রিফাইস করতে হবে, মেনে নিতে হবে, কিছু বিশেষ ব্যবস্থা করতে হবে, কিন্তু ফলাফল খুব একটা খারাপ হবে বলে আমি মনে করি না।
পরিশেষে বলতে চাই যে আর আমরা এই জনগোষ্ঠী বা এই দেশকে আমরা বলতে চাই, এই সমাজকে আমরা বলতে চাই যে শারীরিক প্রতিকূলতার শিকার মানুষদেরকে আর অবহেলা নয়, তাদেরকে যদি একটু সাহায্য এবং একটু সহানুভূতি করা যায় তাহলেই তারা বোঝা থেকে দেশের সম্পদে পরিণত হবে। আপনারা যদি আমাদের এই সুবর্ণ নাগরিক অনুষ্ঠানে অংশগ্রহণ করতে চান, আপনারা অংশগ্রহণ করতে পারেন। Bangladesh এর যে প্রান্তেই থাকেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানাটি হলো info@subornonagorik.org। আমি আরেকবার বলছি, info@subornonagorik.org। একদম আমরা অনুষ্ঠানের শেষ প্রান্তে চলে এসেছি বন্ধুরা। আমাদের এই দেশ প্রায় 19 থেকে 20 কোটি জনসংখ্যার দেশ আজকে। এই দেশের একটি বিশাল জনসংখ্যা শারীরিক প্রতিকূলতার শিকার, তাদেরকে বাদ দিয়ে কোনোভাবেই আমরা সম্মিলিত উন্নয়ন আনতে পারবো না। তো আমি আসিফ ইকবাল চৌধুরী Bangladesh এর সকল শারীরিক প্রতিকূলতার শিকার মানুষদের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আমাদের আগামী অনুষ্ঠান আপনারা দেখবেন। সবাইকে ধন্যবাদ, সুস্থ থাকবেন।